क्राइम सनसनी, जुर्म का पीछा इंसाफ तक।
আরে ভিকি!
<laughs> কেমন আছিস ভাই তুই?
একদম ঠিক ভাই, সব ভালো।
আর সব ঠিক আছে? হ্যাঁ।
আর কোনো কল করিসনি, মেসেজও না, হঠাৎ এখানে?
আরে হ্যাঁ রে ভাই, ওই একটা বন্ধুর টানা থেকে আমি অনেক ডিস্টার্ব হয়ে গেছিলাম। ভাই তুই বিয়ে করে নিয়েছিস, আমাকে ডাকিসনি, বিয়ে যখন করেছিস আমাকে ডাকলি না কেন? সেই জন্য আজকে তোর জন্য মিষ্টি নিয়ে এসেছি।
আরে তুই পুরনো কথাগুলোই নিয়ে বসে আছিস।
<laughs>
আচ্ছা, মিষ্টির জন্য thank you ভাই। আয় না, বস না, একটু কথাবার্তা বলি।
আরে না না ভাই প্লিজ, আমাকে বেরোতে হবে,
এরকম কেন রে ভাই?
একটু যেতে হবে রে।
আরে ভাই, অনেকদিন পরে এসেছিস তুই, আয় একটু চাটা খেয়ে যা।
চলো ঠিক আছে।
আয়।
আরে বারে ভাই, তুই খুব ভালো ফ্ল্যাট বানিয়ে নিয়েছিস অনেক কম সময়ে।
হ্যাঁ রে ভাই, কি করবো, কাজ বাজ চলছে, ওই দেখছিসই।
হ্যাঁ। আরে ঠিক আছে ভাই, অনেক সুন্দর আছে, সাজিয়েছিস খুব ভালো তুই।
হ্যাঁ আচ্ছা, কথাবার্তা তো হতেই থাকবে। এটা বল যে কি নিবি, চা, কফি না ঠান্ডা?
হুম।
সন্ধ্যা, সন্ধ্যা, এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আয় তো।
আরে সরি ভাই, আমি তোকে ডাকতে পারিনি। অ্যাকচুয়ালি আমি অনেক ছোট গ্যাদারিং রেখেছিলাম সেই জন্য। আমরা সেই জন্য ওইভাবেই বিয়ে করেছি।
এই নিন জল।
সন্ধ্যা,
হ্যাঁ, এটা ওই।
আরে বাহ, লাস্ট টাইম যখন দেখেছিলাম অনেক ছোট ছিল এ।
<laughs>
<laughs>
সন্ধ্যা, চিনলি একে?
না দাদা, কে?
আরে গ্রামের সব থেকে বদমাশ ছেলে ভিক্কি।
ও।
<laughs> কিন্তু এ এখানে কি করে?
<laughs> আরে অ্যাকচুয়ালি মা বাবা গ্রামে তো নেই, তাই এ ওখানে একা পড়ে গেছিল।
না।
তাই বললাম এখানে চলে আয়, হ্যাঁ, রান্না টান্না করতে আমারও হেল্প হয়ে যাবে।
আচ্ছা।
আর এর পড়াশোনাও শেষ হয়ে গেছে, এখন আমার সঙ্গেই থাকে।
হুম, খুব ভালো করেছিস
দাদা, আমি ম্যাগি বানাবো?
কি খাবি তুই?
ভাই। ম্যাগি বলে দিয়েছিস, সস্তায় ঠেলে দিচ্ছিস তোরা সবকিছু। হ্যাঁ,
<laughs>
আমি আর কিছু পারি না বানাতে।
তুমি একটা কাজ করো, তুমি মুলোর পরাঠা বানিয়ে দাও।
ঠিক আছে, ট্রাই করছি।
<laughs>
ঠিক আছে। <laughs>
ঠিক আছে।
আর বল কি চলছে তোর লাইফে? হ্যাঁ,
ব্যাস সেরকম কিছু না রে ভাই, ওই পুরনো কোম্পানি।
শিলার সাথে কি চলছে তোর? হ্যাঁ,
ভাই তুই মার খাওয়াবি নাকি? এখনো আমি কিছু বলিনি, মার খাওয়াবি মনে হচ্ছে।
আরে কোনো ব্যাপার না, বৌদির সাথে দেখা করিয়ে দে ওকে। হ্যাঁ, আরে ইয়ার, তোর বোনকে সরি বলে দে, আমাকে এক্ষুনি আর্জেন্টলি বেরোতে হবে ভাই। ওই পরোটাটা তুই পেন্ডিং রেখে দে, আমরা অন্যদিন খেয়ে নেবো ভাই, প্লিজ।
আরে তুমি কোথায় যাচ্ছ? ওই আমি তো সবকিছু তৈরি করে নিয়েছিলাম।
আরে সরি সন্ধ্যা, আমার তো অনেক ইচ্ছে আছে যে আমি তোমার হাতের পরোটাটা খেয়েই যাই, কিন্তু এই দুনিয়া না আমাকে খুশি দেখতেই পারে না। তাহলে একটা কাজ করি, এই মুলির পরোটাটা পেন্ডিংয়ে ঢেলে দিই, আমরা অন্যদিন খেয়ে নেবো, ঠিক আছে?
কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার নয়, নেক্সট টাইম।
হ্যাঁ চল, ঠিক আছে ভাই।
হ্যাঁ।
হ্যালো,
দাদা, আরে দাদা, আমি তো মূলোটা কেটে ফেলেছিলাম।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা খেয়ে নেবো ওটা, ঠিক আছে?
দাদা, আজ এই চ্যাপ্টারটা আমি কমপ্লিট করে দিয়েছি পড়ে।
বাহ! দারুণ তো, খুব ভালো। আচ্ছা শোন, আমার অফিসের জন্য লেট হচ্ছে।
হুম,
মনে হচ্ছে আজকে আবার বস বকবক করবে। আচ্ছা তুই একটা কাজ করিস, যদি তোর কিছু লাগে বাড়ির জিনিসপত্র তাহলে আমাকে ফোন করিস, ঠিক আছে? আমি বিকেলে আসার সময় নিয়ে চলে আসবো।
ঠিক আছে।
এখন আমাকে যেতে হবে, নাহলে বস বকবক করবে।
টমেটো শেষ হয়ে গেছে, মনে করে নিয়ে আসবে।
ঠিক আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করে দিস, লিস্টে যা যা থাকবে আমি সব কিছু নিয়ে চলে আসবো, ঠিক আছে?
যাও। হুম, বাই।
আমি আসছি তাহলে। হ্যাঁ, বাই। আরে আজকে আবার লেট হয়ে গেল, বস বকবক শুরু করবে।
মনে হচ্ছে দাদা কিছু ভুলে গেছে।
আরে কখন থেকে দরজা ঠুকছি আমি। আরে সৌরভ কোথায় আছে?
সৌরভ দাদা তো এক্ষুনি বেরিয়ে গেছে।
আরে ইয়ার, আমি এত দূর থেকে ওর সাথে দেখা করতে এসেছি।
কোনো ব্যাপার নয়।
চলো আমি চলে যাচ্ছি।
না না, যেও না। তোমার মনে আছে মূলোর পরোটা নেক্সট টাইম বলে গেছিলে?
আরে হ্যাঁ হ্যাঁ, মনে আছে মুলির পরোটা, কিন্তু আজকে মুলির পরোটা খাবার ইচ্ছে একদম নেই। চলো চা খাই।
ঠিক আছে। আরে তুমি দাঁড়িয়ে কেন আছো? বসো, আমি চা বানিয়ে আনছি।
হুম, ভালো সময় আছে। চায়ের সাথে সাথে একটু এই গ্রামের মুরগির লেগ পিসও খেয়ে নেবো।
এই নাও তোমার চা।
<chuckles> আর বলো, পড়াশোনা কেমন চলছে?
ভালো চলছে। পড়া তো হয়ে গেছিল, এই ব্যাস একটা বই পড়ছিলাম।
How to become a people's magnet. তুমি চাও যে লোক তোমার প্রতি অ্যাট্রাক্ট হোক?
হ্যাঁ, তাই তো পড়ছিলাম।
ওয়েল, মনে হচ্ছে যে বইটা কাজ করছে।
<chuckles> মানে আমি কিছু বুঝলাম না।
মানে মানে যখন লাস্ট টাইম তোমাকে দেখেছিলাম যখন অনেক ছোট ছিলে তুমি, এখন তো অনেক বড় আর জোয়ান হয়ে গেছো।
বড় তো হতেই হতো। জানোই তো বয়সের সাথে সাথে শরীরও বেড়ে যায়।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, যখন তুমি কলেজ টলেজ সব শেষ করেছো, তাহলে কলেজে তোমার কোনো বয়ফ্রেন্ড ছিল না?
হুম। হুম। না, আমার মন শুধু পড়াশোনায় ছিল।
আমি মানতে পারি না, মানে এত সুন্দরী একটা মেয়ে আর কলেজে কোনো বয়ফ্রেন্ড নেই, আমি তো মানতে পারি না ভাই।
না, আমার কোনো বয়ফ্রেন্ড ছিলই না। অ্যাকচুয়ালি একটা ছেলে আমাকে পছন্দ করত। কিন্তু আমি ওকে বললাম যে এখন হয়তো কিছু হতে পারে না, কিন্তু ইন ফিউচারে হয়তো।
In future why not, কি বলতে পারি এবার। তাহলে কি কোনোদিন তোমার পুরো কলেজ দিনে তোমার ইচ্ছে হয়নি কোনোদিন কেউ তোমাকে একটু ছোঁয়ে?
না, পড়াশোনা থেকে টাইমই পেতাম না। কলেজে পড়াশোনা, বাড়িতে গিয়ে প্রজেক্ট, তারপর files, notes, oh my god.
হ্যাঁ, কিন্তু তাও একটা মহিলার মন কোনোদিন তো ইচ্ছা নিশ্চয়ই হয়েছে তোমার।
না, আমার এরকম কখনো কোনো ফিল হয়নি।
আর যদি এখন যদি কেউ তোমার বয়ফ্রেন্ড হতে চায়?
অ্যাকচুয়ালি আমি এসব ডিসাইড করতে পারবো না। আমার মনে হয় যে দাদাই পারফেক্ট চয়েস খুঁজতে পারবে আমার জন্য। আর ও আমার থেকে বড় হয়, তাই ও আমার থেকে বেশি।
আরে দাদাকে কি চাই আমাকে বল। একটা ভালো কাজ করার ছেলে, একটা ভালো সুন্দর দেখতে ছেলে, আর যে ছেলে তোমার খেয়াল রাখতে পারে। আর এই সব কোয়ালিটি যার মধ্যে আছে ওই ছেলেটাকে আমি ভালো করে চিনি।
তুমি দাদার সাথে কথা বলে নিলে বেশি ভালো হবে।
আরে দাদার সাথে কথা বলে কি করবো, ওনাকে তো মানিয়ে নেবো, তুমি মেনে যাও আগে।
কি অসভ্যতামি করছো এটা? দাঁড়াও, বেরো এখান থেকে।
আরে আরামসে, আমি বাদতমিজি করছি না। এটা তো পরম আনন্দ বলা হয়, পরম সুখ, আর ওই সুখ আমি তোমাকে দিতে চাই।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
আরে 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 <laughs> <chuckles> আরে দরজাটা খুলে দাও। খোলো।
প্লিজ চলে যাও এখান থেকে।
আরে রানী, আমি তোর রাজা, খুলে দে দরজা।
প্লিজ চলে যাও এখান থেকে, নাহলে আমি দাদাকে ডাকবো এক্ষুনি।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি ফেরত চলে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু দাদাকে কিন্তু বলতে যেও না, ঠিক আছে তো? চলে যাচ্ছি আমি।
চলে যাও প্লিজ। মনে হচ্ছে চলে গেছে। শয়তান কথাকারে, বাইরের মেন দরজা বন্ধ করে দিই।
সন্ধ্যা, আমি গোবি আর মটরশুঁটি নিয়ে এসেছি। হ্যাঁ? সন্ধ্যা, কি হলো? কি হলো তোর? কাঁদছিস কেন?
দাদা, দাদা,
আরে পাগলি, কি হলো বল। বাড়ির কথা মনে পড়ছে তোর?
না
তাহলে বল কি হলো?
দাদা, যাকে তুমি নিজের বন্ধু ভাবো না, ও একটা রাক্ষস।
কি বলছিস তুই?
দাদা, ও যে তোমার বন্ধুটা আছে না, তুমি যাওয়ার পর ও বাড়ি এসেছিল। ও আমার সাথে জবরদস্তি করেছে।
এসব কি বলছিস তুই সন্ধ্যা? এরকম করতে পারে না ও।
দাদা ঠিক আছে, তুমি তুমি একদম বুঝবে না আমি কি মিথ্যে কথা বলছি? তার উপরে ও ভিডিও বানিয়েছে আর আমাকে হুমকিও দিয়েছে যে আমি যদি তোমাকে বলি তাহলে ও ভিডিওটা ভাইরাল করে দেবে।
কে? ওর এত সাহস?
দাদা, আমাকে আমাকে মেরে ফেলো দাদা, আমাকে মেরে ফেলো।
তুই চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, আমি আছি তো। আমি ওকে ছাড়বো না, ওকে মেরে ফেলবো আমি। দেখছি আমি ওকে, আমার বোনের সঙ্গে এরকম করেছে। হ্যাঁ? তুই চিন্তা করিস না মা।
হ্যাঁ হ্যাঁ সৌরভদা,
কোথায় আছিস তুই?
আমি তো এই বলো না, কোনো কাজ ছিল?
আরে আজকে তোর ভাই পার্টি দিচ্ছে।
পার্টি কিসের জন্য?
আরে ওই 10 বছর ধরে যে কোম্পানিতে কাজ করছিলাম না, এতদিন পর প্রমোশন পেয়েছি।
ও আচ্ছা, এই ব্যাপার।
তুই তাড়াতাড়ি চলে আয়।
আরে আমি তো আজকে আসতে পারবো না।
দেখ আমি এসব কিছু শুনতে পারবো না
আরে আর এরকম করো না তুমি, প্লিজ একটু কথাটা বোঝার চেষ্টা করো, অন্য কোনো দিন করে নেবো।
ভাই, যা কিছু হয়ে যাক, তুই চলে আয় বাড়িতে, আজকে ফুল অন পার্টি করব।
ভাই যদি আমি চলেও আসি না, আমি সত্যি বলছি ভাই, আমি খাবার খেয়ে নিয়েছি, কি পার্টি করে করব?
হ্যাঁ তাতে কি হয়েছে, খাওয়া খেয়ে নিচ্ছিস তো, আমরা শুধু ড্রিঙ্ক করব। আচ্ছা ঠিক আছে, আমি কিছু শুনতে চাই না, চলে আয় তাড়াতাড়ি। তুই একবার চলে আয় ব্যাস, তারপর দেখাচ্ছি আমি তোকে যে বোনের ভাই কাকে বলে।
চল ভাই, এবার দেখি কি হয়।
দাদা, তোমার বন্ধু আসলো না এখনো অবধি? এতক্ষণ হয়ে গেল।
আরে হ্যাঁ আসছেই হয়তো, আর ড্রিঙ্কের জন্য তো ও দিল্লি থেকেও চলে আসবে। নে চলে এলো। আরে ভিকি, আয় আয় চলে আয়। আরে তুই চাপ কেন নিচ্ছিস রে, আয় না বস বস। এই দেখ আমরা আগে থেকেই প্যাক বানিয়ে রেখেছি।
হ্যাঁ, কংগ্রাচুলেশনস ভাই,
thank you so much ভাই।
তোর উন্নতি দেখে খুব ভালো লাগছে।
তোর ভালো না লাগলে কার ভালো লাগবে তাহলে? <laughs> চিয়ার্স। ইয়ে। আর একটা লিটল লিটল করে নি।
হ্যাঁ বানিয়ে দে তাহলে।
ভাই পার্টি দিচ্ছি আর কি।
<laughs>
ব্যাস আমার হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর খেতে পারবো না। আমার মাথা ঘুরছে অনেক। আমি যাচ্ছি ভেতরে, ঘুমোতে যাচ্ছি।
আরে ভাই এরকম কিরকম? এখন তো এক দুটোই হয়েছে, দু তিন তো একসাথে হওয়া উচিত না, সাথে যখন খেতে বসেছি আমরা।
আরে না না না, ও বেশি খায় না।
তাহলে
ওই কি আছে না, আমার প্রমোশনের পার্টি ছিল, তাই আমি বললাম বলে 2 পেগ নিয়ে নিয়েছে। আর এমনিতেও মেয়েদের বেশি খেতে নয়।
আচ্ছা ঠিক আছে, তুই যা বিশ্রাম কর।
ঠিক আছে দাদা।
আমাদের পার্টিতে ভাই ফুলন চলবে, ফুল টাইম।
ফুল অন পার্টি ভাই। মনে হচ্ছে এ নিজের ভাইকে কিচ্ছু বলিনি। চলো ভালোই হয়েছে, বন্ধুত্বও থাকবে আমার আর ওরকম রিশতাও থাকবে আমার। বানা ভাই বানা, ব্যাস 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 ব্যাস। দেখ ভাই, অনেকবার খেয়েছি কিন্তু নিট প্রথমবার খাচ্ছি রে।
ভাই জল মিশিয়ে দিলে তাহলে মজা কি আসবে?
একদম না।
ভাই আমার তো হয়ে গেছে, তুই খেয়ে নে, যত খাবার খেয়ে নে, চাপ নেই।
না না ভাই, এরকম হবে না ভাই। এখন তো তুই খাবার মনে ছিলিস, এখন তুই ঘুমাতে যাচ্ছিস।
ভাই বেশি হয়ে গেছে, অভ্যেস নেই তো খাবার।
আরে ভাই, আমি কি একা খাবো তাহলে? শালা ভেবে এসেছিলাম যে সারা রাত মদ খাবো, তুই তো 2-3 প্যাগেই ফুস। এ ও গুড মর্নিং।
তুই যাচ্ছিস নাকি? ভাই ঠিক করে যাস।
এক্ষুনি তো এসছি। হ্যাঁ, সারা রাত মদ খাবো আর ফুস হয়ে গেল। ভাই তুই উঠবি না তো? হ্যাঁ, ওপরওয়ালা যখনই দেয় ছাপ্পাড় ফেড়ে দেয় রে। কালকে জোর জবরদস্তি করতে হয়েছিল আর আজকে নিজের সামনে এসে ঘুমিয়ে পড়েছে। হায়, এরকম।
হ্যালো ইন্সপেক্টর সাহেব, প্যারাডাইস সোসাইটিতে 502 নম্বরে চলে আসুন আপনি, আর তাড়াতাড়ি, কারণ একটা বদমাশ আমার বোনের সঙ্গে ভুলভাল করেছে, আর আজকেও আবার এখানে এসছে। তাড়াতাড়ি চলে আসুন আপনি, না লোক আমি মেরে ফেলবো। হ্যাঁ, আজকে আমি তোকে ছাড়বো না। তোর এত সাহস যে তুই আমার বোনের সাথে এইসব করলি?
দাদা মারো ওকে।
তোকে আমি ভাই মনে করেছিলাম, ভরসা করেছিলাম তোর উপরে, কিন্তু তুই কি করলি?
মারো ওকে দাদা, মারো ওকে, আরো মারো, শয়তান ও একটা, আরো মারো।
এ দাঁড়া, কি করছো তুমি এটা? স্যার, এ যা করছে তার জন্য একে শাস্তি দিচ্ছি। একে আমি মেরেই ফেলবো, ছাড়বো না একে আমি। আইনকে তুমি নিজের হাতে নিও না, আইন একে শাস্তি দেবে। এ চ, ওঠ ওঠ। আরে ওঠ না, শুনছিস না তুই?
দাদা, ইন্সপেক্টর সাহেব, ও ফোনে না ভিডিও বানিয়ে রেখেছে যাতে ও আমার সাথে অসভ্যতামি করছিল।
চল চ, ফোন বার কর, বার কর।
দাদা মোবাইলটা নিয়ে নাও।
আয় চলে আয় এদিকে যা।
দাদা,
তুই চিন্তা করিস না, একে শাস্তি আইন দেবে।
ওই ভিডিওটা ডিলিট করে দেবে তো দাদা?
আইন আছে তো, ওরা সব ডিলিট করিয়ে দিবে।